যেই মায়ার নবীজি, নূরের নবীজি, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী, মুহাম্মদ আহমদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা বন্ধুরা, হুদাইবিয়ার ময়দানে 1400 সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে, সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা, সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হুদাইবিয়ার ময়দানে আমার মায়ার নবী 1400 সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে বাজানরে সেই জায়গার মধ্যে নবী 19 দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ।
Tamanna HD media Islamic YouTube channel.
কি বাজান, শান কি শান্তি লাগে না অশান্তি লাগে? শান বালা লাগে নবীর পাগলের কাছে, শান বালা লাগে আশেকদের কাছে, শান বালা লাগে মুমিনের কাছে, শান বালা লাগে সুন্নির কাছে। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ রে, আমার হাবিব খুশি, আমি মাওলা খুশি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। রহমতের ভান্ডার গো নবী, কন না, রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি, তুমি উম্মতের কান্ডারি। হাশর বেলায় পার করিবেন গো নবী, উম্মত স্বীকার করে গো নবী, ওগো নবী নবীউল আম্বিয়া, ওগো নবী নবীউল আম্বিয়া, আপনার জন্য বানায়াছে গো নবী সারাটা দুনিয়া গো নবী, ওগো নবী নবীউল আম্বিয়া, কন্যায় গো নবী নবীউল আম্বিয়া। সবাই জবানটা খুলে কইতেন না বাজান মারহাবা। সবাই জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। কইও, এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই নবীর কদম মোবারক, যেই নবীর থুতু মোবারক যেই জায়গাতে লাগতো, ওই জায়গাটা রহমতে বরকতে ভরপুর হয়ে যাইত। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। 2টা মিনিট একটু আল্লাহর জিকির করেন, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আমার জীবন বিফল গো, সোনার জীবন বিফল, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, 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 আল্লাহ। আমার জীবন বিফল গো, সোনার জীবন বিফল, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, জবানটা খুইলা, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফল। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফল। আমার জীবন বিফল গো, সোনার জীবন বিফল, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, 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 আল্লাহ। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফল। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফল। আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফল, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবানটা খুইলা বলি মারহাবা।
নবীজির কদম মোবারক যেই জায়গার মধ্যে লাগতো, ওই জায়গাটা বাজান রহমতে বরকতে ভরপুর হয়ে যাইতো। আমার নবীজির থুথু মুবারক যেই জায়গার মধ্যে লাগতো, বাজান ওই জায়গাটা রহমতে বরকতে ভরপুর হয়ে যাইতো। আমরা সবাই জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। এবার আসুন বাজান, নবী রহমত ছোট না বড়? জবানটা খুইলা বলেন বাজান, ছোট না বড়? বাবারা বন্ধুরা রে, ও বিটঘর গ্রামের মা বোনেরা গো, ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আল্লাহ যে আমরারে কেমন নবীর উম্মত বানাইছে। আগে নবী চিনো, নবী ছাড়া কোনো উপায় নাই। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কি না? কারণ হলো আমার নবী খুশি, আমার আল্লাহ খুশি। আমার নবীরে বাজান সম্মান কে দিছে? জোরে জোরে কন না বাজান, কে দিছে? আল্লাহ আমার নবীরে নিজেই সম্মান দিয়েছে। আমার বাবারা বন্ধুরা, এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো। বাজানরে, যেই নবীজির মুজিজা মুবারক দেখে দেখে বহু বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করে বাজান তারা মুসলমান হয়ে গেল। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা, কেমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো। বাজানরে, আগে নবী চিনেন, কারণ হলো নবী ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া কোনো গতি নাই। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? নবী খুশি, মাওলা খুশি, নবী খুশি, আমার আল্লাহ খুশি। এমন নবীর উম্মত, এই যেই মায়ার নবীজি, নূরের নবীজি, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা বন্ধুরা, হুদাইবিয়ার ময়দানে 1400 সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে, সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা, সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হুদাইবিয়ার ময়দানে আমার মায়ার নবী 1400 সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে বাজানরে সেই জায়গার মধ্যে নবী 19 দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। বাজান কতদিন? আরো জোরে জোরে কন না বাজান, কতদিন? 19 দিন পর্যন্ত আমার নবী অবস্থান করেছিলেন। আমার বাবারা, সাহাবীর সংখ্যা হলো প্রায় 1400। মারহাবা কইতেন না?
তো 1400 সাহাবী গেলেন, 1400 সাহাবীর সঙ্গে আমার বাবারা বন্ধুরা সফরে গেলে পানির যেই প্রয়োজন হইতো, ওই পানিগুলি তারা সাথে রাখতেন। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আরে নবীরে যে আমার আল্লাহ কত সম্মান দিছে, সবাই জবানটা খুইলা কন না মারহাবা। গভীর মনোযোগ। 1400 সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে আমার মায়ার নবী যখন হুদায়বিয়ার ময়দানে গেলেন, অল্প কিছুদিনের মধ্যে সাহাবীদের সঙ্গে রক্ষিত যে পানি ছিল, আপনারা বোঝার জন্য আমি বলতেছি, সাহাবীদের সঙ্গে যেই পাত্র ছিল বা লোটা ছিল, বাজান রে, খাবারের পানি, উজুর পানি বাজান সব ফুরায়া গেল। মারহাবা কইতেন না? খাবারের পানি, উজুর পানি সব শেষ হইয়া গেল। সাহাবীরা পিপাসায় পাগল পারা হয়ে গেল, খাবারের পানিও নাই। ও বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। সাহাবীরা আবার মায়ার নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমাদের সঙ্গে যে পানির পাত্র ছিল, হায় গো নবী, সব পানি ফুরাইয়া গেছে। নবী গো, সব পানি শেষ হইয়া গেছে গো নবী। আ নবী, ডাইনে বামে কোনো টিউবওয়েলের ব্যবস্থা নাই, এই সাপ্লাইয়ের পানির কোনো ব্যবস্থা নাই। হুদাইবিয়ার ময়দানটা হলো বড় একটা মরুভূমি, শুষ্ক মরুভূমি। বাজানে রে, আমার মায়ার নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের খাবারের পানির প্রয়োজন। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আরে ওই নবীরে বাসলে ভালো, কোন ওই নবীরে বাসলে ভালো, আরে তাজা হয় ঈমান। বলো নবীজি ঈমান, শোনো তাহার শান, বলো নবীজি ঈমান, শোনো তাহার। কি বাজান, খারাপ লাগতেছে নাকি? আমার নূরের নবীরে বাসলে ভালো, আমার জিন্দা নবীরে বাসলে ভালো, আমার মায়ার নবীরে বাসলে ভালো, ওরে তাজা হয় ঈমান, নবীজি ঈমান, শোনো তাহার শান, বল নবীজি ঈমান, শোনো তাহার। সবাই জবানটা খুইলা বলি মারহাবা।
গভীর মনোযোগ। আমার নবীরে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, খাবারের পানির কোনো ব্যবস্থা নাই। আমার নবী একটা মুচকি হাসি দিয়া কয়, সাহাবীরা রে, একটু খুঁজাখুঁজি কইরা দেখো, কারো লোটাতে সামান্য পরিমাণ পানি আসেনি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবী যা চাইতেন তাই হয়ে যেত। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। ওলিদের হচ্ছে কারামত আর নবীগণের হচ্ছে মুজিজা মুবারক। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, গভীর মনোযোগ। আমার মায়ার নবী, দ্বীনের নবী সাহাবীদেরকে বলে দিলেন, এই একটু খোঁজাখুঁজি করে দেখে তো কারো কাছে সামান্য পরিমাণ পানি আসেনি। আমার বাবারা বন্ধুরা, সাহাবীর সংখ্যা কতজন? 1400 সাহাবী। সুবহানাল্লাহ কইতেন না। আমার বাবারা বন্ধুরা রে, 1400 সাহাবায়ে কেরামগণের সঙ্গে যেই লোটা ছিল, যেই পানি রাখার পাত্র ছিল, প্রত্যেকটা পানি রাখার পাত্র বাজান খোঁজাখুঁজি কইরা দেখে কারো কাছে বাজান সামান্য পরিমাণ পানি নাই, এক ফোঁটা পানিরও ব্যবস্থা নাই। আমার বাবারা বন্ধুরা নজর কইরা তাকায়া দেখে বাজানে রে, আমার মায়ার নবীজির লোটা মুবারকের দিকে নজর করে দেখে গো, খেয়াল করে দেখে গো, আমার বাবারা বন্ধুরা, নবীজির লোটা মুবারকের মধ্যে সামান্য পরিমাণ পানি আছে। জবানটা খুইলা কন না সুবহানাল্লাহ। সাহাবীদের লোটার মধ্যে এক ফোঁটা পানিও। তো সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, সব লোটাগুলি, সব পাত্রগুলি, সব জায়গাগুলি আমরা চেক করছি, কারো লোটাতে সামান্য পরিমাণও পানি, এক ফোঁটা পানিও নাই। কয়, নবী, আপনার লোটা মুবারকের ভিতরে সামান্য পরিমাণ পানি আছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার মায়ার নবী, দ্বীনের নবী, সাহাবীরারে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার লোটা মোবারকটা আমার হাতের মধ্যে দিয়া দাও। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না, ইয়া রাসূলুল্লাহ। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। কন্যা পাগল মন সারাক্ষণ নবী নবী।
কি বাজান খারাপ লাগতেছে নাকি? হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ারে, সেই ভাবনায় মনের দুয়ারে রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। কি বাজান ঘুমো ধরে গেছে গা নাকি? ঘুমাইবি রে, এমন ঘুম ঘুমাইবি, ফুলাডা মাইয়াডা পাশে বইসা বইসা আব্বা আব্বা কইয়া কাঁদবো, চোখের পানিগুলি ছাড়বো রে, বাজান জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? এই বিটঘর গ্রামে আপনি খেয়াল করে দেখেন, লক্ষ্য করে দেখেন গো বাজান, অনেক মুরব্বী আমরা দেখছি, এখন খেয়াল করে দেখেন অনেক মুরব্বীরা এই দুনিয়া ছেড়ে দিয়ে এমন একটা জায়গার মধ্যে শুয়া রয়েছে গো, যে বাড়িটা হলো আপনার আমার আপন বাড়ি, আপনার আমার আসল বাড়ি, যে বাড়িটার নাম হলো কবর। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? আশাই তাকি দিবানিশি, আশাই তাকি দিবানিশি, দিদার যদি মিলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। কন্যা আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। সবাই জবান খুলে বলুন মারহাবা। কার লোটার মধ্যে পানি আছে? নবীজি লোটা মুবারকের মধ্যে সামান্য পরিমাণ পানি। গভীর মনোযোগ। আমার মায়ার নবীজি লোটা মুবারকটা যখন নবীজির হাত মুবারকের মধ্যে নিলেন, আমার মায়ার নবীজি লোটা মুবারকটাকে আমার বাবারা ওই মরুভূমিতে রাখলেন। সুবহানাল্লাহ কইতেন না? সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। সাহাবীরা কিন্তু বাজান পানির জন্য পাগল পাড়া হয়ে গেল। পানি পানি করে পানির ব্যবস্থা নাই, খাবারের পানির ব্যবস্থা নাই, উজুর পানির কোনো ব্যবস্থা নাই। আমার মায়ার নবীজি নবীজির লোটা মুবারকটার মধ্যে বাজান রে পাঁচটা আঙ্গুল মুবারক দিয়া বাজান এইভাবে একটা চাপ দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জবানটা খুইলা বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, লোটা মুবারকের মুখের মধ্যে সুন্দরভাবে পাঁচটা আঙ্গুল মুবারক দিয়া খুব সুন্দরভাবে বাজান একটা চাপ দিছে। চাপ দেওয়ার সাথে সাথে গো, ও বাবারা বন্ধুরা, আমার নবীজির পাঁচটা আঙ্গুল মুবারকের চারটি ফাঁক মুবারক দিয়ে বাজানে রে ও বাবারা বন্ধুরা, চারটি পানির লাইন হয়ে গেল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। সবাই জবানটা খুলে বলি মারহাবা। এই নবীজির লোটা মুবারকের মধ্যে সামান্য পরিমাণ পানি। আমার নবী পাঁচটা আঙ্গুল মুবারক লাগায় যখন চাপ দিছে, এই চারটা ফাঁক মুবারক দিয়া এমন ভাবে বাজান পানি আসা আরম্ভ হলো, শুধু আসতেই আছে, আসতেই আছে। আমার নবী একটা মুচকি হাসি দিয়া সাহাবীরারে ডাক দিয়া কয়, সাহাবীরারে, তোমরা যাদের যতটুকু পানির প্রয়োজন তোমরা পানি সংগ্রহ করো। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। লোটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ পানি। গভীর মনোযোগ, আমার মায়ার নবী, দ্বীনের নবীজি হাত মুবারকটা যখন লাগাইয়া দিল, খুব সুন্দরভাবে পানি আসা আরম্ভ হলো। সাহাবীরা বাজান এক লোটা পানি নিল, আরেক সাহাবী আরেক লোটা পানি নিল, আরেকজন নিল। সংখ্যা যেন কতজন আপনাদের মনে আসেনি? 1400 সাহাবী বাজান রে, এইভাবে 100 জন নিল, 200 জন। লোটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ পানি। জবানটা খুইলা কইতেন না মারহাবা। বাজান রে, নবীজির হাত মুবারক থেকে এমন ভাবে পানি বের হওয়া আরম্ভ হলো, ওই লোটা মুবারকের মুখটা দিয়ে এমন ভাবে পানি আসতে লাগলো। ও আমার বাবারা বন্ধুরা, একজন নিল, দুইজন নিল, তিনজন নিল, 100 নিল, 200 নিল, 300 নিল, 400 নিল, 500 নিল। এইভাবে আমার বাবারা বন্ধুরা, আমার নবীজির হাত মুবারকটা লোটা মুবারকের মধ্যে ফালায়া রাখছে, আর ওই জায়গা থেকে বাজান এমন ভাবে পানি বের হওয়া শুরু হলো। সাহাবীরা এমন ভাবে পানি নেওয়া আরম্ভ করলো, পানি নিতে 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 বাজান 1400 সাহাবীরা, আমার বাবারা, 1400 সাহাবীদের যে পাত্রগুলি ছিল, সম্পূর্ণ পাত্রগুলি আমার বাবারা বন্ধুরা পানিয়ে ভরপুর হয়ে গেল। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাজান, আমি মৌলবী যদি হারা দিন এই কাপের মধ্যে মুঠ করে ধরে রাখি, এক ফোঁটা পানি বাড়িব নি? এগুলি কি আমার নবীজির মুজিজা মোবারক? সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিস বর্ণনাকালে তাকে প্রশ্ন করা হলো, আপনাদের এই সফরে কতজন সাথী ছিল, কতজন লোক ছিল? হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমাদের এই সফরে মাত্র 1400 সাহাবী ছিল। শুধু 1400 নয়, এই সফরও যদি লক্ষ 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 সাহাবীও হতো, আমার নবীজির হাত মোবারকটা লাগার বরকতে, হায়রে, এই জায়গার মধ্যে পানির অভাব হইতো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি? আরে নবীর সাথে বিয়াদবি করলে, কোন নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি? বলো, আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি? আর নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি?
নবীর সাথে বিয়াদবি করে যদি সারা জনম জিন্দেগি আপনি বন্দিগি করবেন, আমল করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, বন্দিগি করবেন, বাজানে রে, বিয়াদবি কইরা আমল করলে এই আমল মাওলার দরবারে কবুল হবে না। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কি না? বাজানে রে, আমরা এমন নবীর প্রেম চাই কি চাই না? জোরে জোরে বল, আমরা চাই কি চাই না? আমার বাবারা বন্ধুরা রে, নবীকে যদি আপনি তাজিম করেন, আপনার সম্মান বাড়বো না কমবো?